হ্যাঁ। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে নিউ হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এভাবে বেল আইকনটাকে ক্লিক করে এখানে অল করে দাও আমাদের ভিডিও আপডেট তোমাদের ফোনে সবথেকে প্রথম পাওয়ার জন্য। Thank you. তো হ্যালো বন্ধুরা, welcome back তোমাদের আর একটা নিউ ভিডিওতে। আজকের ভিডিওটা হতে চলেছে অনেকটা ইন্টারেস্টিং একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা যেতে চলেছি, মানে আজকের ভ্লগে আমরা যেতে চলেছি এক জায়গায়, মানে আমাদের একটা জিনিস দরকারেই যেতে চলেছি। তো আমরা যাবো ফার্স্টে হুগলির সাইডে, দেন তারপর যাবো আমরা হাওড়ার সাইডে। তো কী কী কাজ করলাম, কী কী করলাম, কোথা থেকে গেলাম, তোমাদের সব কিছু দেখাবো, আর কী কী দরকার তোমাদের সব কিছু দেখাবো। তো বন্ধুরা, এখন আমরা আছি আমাদের পাড়াতেই। এই পাড়াটা পেরিয়ে গিয়েই পড়বে সেই চাষবাসের জমিগুলো, যেখানে আমাদের এখানকার মানুষেরা চাষবাস করে। তোমাদেরকে দেখাবো আমি সেটা। বন্ধুরা, আশা করছি তোমরা চিনতে পেরে গেছো জায়গাটা দেখে। এই জায়গাটা আমি আমার ভ্লগে প্রায় তোমাদের দেখাই। তো এই যে আমাদের বাঁদিকে এখন রয়েছে চাষবাসের জমি, এখানেই লম্বা এখন দেখতে পাচ্ছ তোমরা সমস্ত রকম চাষবাস করা হচ্ছে, মানে বিভিন্ন রকম শাকসবজি, কেউ আলাদা রকমের সবজি চাষ করেছে। এটা কোনো একজনকার না, সবাই এখানে চাষবাস করে। তো আমি তোমাদের দেখালাম পুরো ভিউটা। আর এখন জমির সাইডেই আছে ওই যে সামনে দেখতে পাচ্ছ হলুদ রঙের বাড়িটা, ওটা অ্যাকচুয়ালি বাড়ি না, ওটা হচ্ছে জল বের করার জন্য। তো জমি চাষবাসের জন্য যে জল লাগে সেটা এখান থেকেই সরবরাহ করা হয়, তো তার জন্যই এটা এখানে করা হয়েছে। তো গ্রামের রাস্তা সেরে আমরা উঠে গেছি এখন পিচের রাস্তার মধ্যে। আমরা আছি এখন খানপুরে। তো আমরা যাবো হচ্ছে গরলগাছায়। তো গরলগাছায় আমাদের দরকারটা রয়েছে। এখন আমরা খানপুর দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা তোমরা চিনে থাকলে কমেন্টে বলবে। আর বন্ধুরা, গরলগাছা যাওয়ার দুটো রাস্তা রয়েছে। আমি যে রাস্তাটা দিয়ে তোমাদের এতদিন ভ্লগে দেখিয়েছি ওই রাস্তাটা দিয়ে আমরা আজকে যাচ্ছি না, আমরা আজকে চলে এসেছি বাঁদিকের রাস্তাটা দিয়ে। তো এই রাস্তাটা তোমরা প্রথমবারই দেখছো হয়তো আমার ভ্লগে। তো আমরা কিন্তু এসে গেছি এখন গরলগাছা বাজারের সামনে। এবারে আমরা যাবো আমাদের দরকার। এখন আমরা এসে গেছি গরলগাছার মধ্যে। তোমরা এই রাস্তাটা দেখো, যদি চিনে থাকো তো কমেন্টে জানাবে। তো আজকে ভালোই ওয়েদারটা রয়েছে, বৃষ্টি হয়নি। সামনে আমাদের দরকারটা রয়েছে একটা দোকানের মধ্যেই। তো এই যে দোকানটা, আমরা এখন এসে গেছি দোকানটার মধ্যে। তো এখান থেকে আমরা দরকারটা মিটিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ব্লগে আমি এসেছি আমার দাদার সাথে। তো দেখতে পাচ্ছ দাদা ওখান থেকে স্কুটিটা নিয়ে আসছে। তো এদিক থেকে আমাদের এখন গ্যাস নিতে হবে, মানে গ্যাস মানে রান্না করার যে গ্যাস, তো সেটা আমরা এখন স্কুটিতে নিয়ে নেব। তো গ্যাসটা কিন্তু এখন স্কুটিতে তুলে নেওয়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, মানে স্কুটির সামনে এখানে রাখা হলো। এবারে স্কুটিতে এটা লোড করা হয়ে গেছে আমাদের। ওই যে গ্যাস, ওখান থেকে আমরা এখন গ্যাস নিয়ে নিয়েছি রান্না করার জন্য, কারণ গ্যাসটা শেষ হয়ে গিয়েছিলো। তো চলো এবারে আমি গাড়িতে উঠবো, তোমাদেরকে দেখাবো আরও কোথায় যাই। সবে আমাদের একটা কাজ ডান হলো, এখন অনেক কাজ রয়েছে। আর দাদাকে দেখালাম, তোমরা দেখলে। তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা আছি গরলগাছা বাজারে। এবারে আমরা যাবো আবার বাড়ির দিকে, বাড়ি থেকে হয়ে এবার আমরা যাবো হাওড়ার সাইডে। তো কী দরকারে যাই সেটা তোমরা দেখো। আর এই যে তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, এটা হচ্ছে আমাদের এখানকার জিম সেন্টার। এই একটাই রয়েছে, আর আমাদের আশেপাশে কোথাও নেই, আছে অনেকটা দূরে দূরে আছে।
তো বন্ধুরা এবারে রাস্তাটা দেখে তোমরা কমেন্টে বলো এখন আমরা কোথায় আছি। তো হ্যাঁ বন্ধুরা, এখন আমরা এসে গেছি সেই আমাদের ফেমাস বিখ্যাত narna bagan এরিয়ায়। মানে এই বাগানটা পেরোলেই আমাদের বাড়ি অ্যাকচুয়ালি, তো হুগলির দিক থেকে এলে, বাট হাওড়ার দিক থেকে এলে না। তো এই বাগানটাই আমাদের এখানকার ফেমাস, যেখানে এখনও পর্যন্ত কোনো লাইটের ব্যবস্থা নেই, কোনো ঘর বাড়ি নেই, আর এত লম্বা ঘন বাগান, তো কোথাও এরকম তোমরা দেখতে পারবে না, ইভেন দেখাতেও পারবে না। তো বাগানটা পেরিয়ে এখন চলো আমরা বাড়ির দিকে যাই। এবার আমরা যাবো হাওড়ার সাইডে। তো এই যে মসকিউটো ব্যাট, এটা নিয়ে আমরা যাচ্ছি এখন হাওড়ার সাইডে। তো হাওড়ার সাইডে শুধু এটাও কাজ না, আরও অনেক কাজ আছে। এখন আমরা আছি কালীবাড়িতে। তো আমাদের বাড়িটা এমনই জায়গা যেখান থেকে হুগলিও কাছে, হাওড়াও কাছে, তো অ্যান্টিক জায়গায় আমাদের বাড়ি। তো এখন আমরা আছি কালীবাড়ি এলাকায়। তো আমরা যাবো এখন ভাস্কুরে। তো তোমাদেরকে দেখাবো আমরা কোথায় কী দরকারে যাই, তোমরা ভ্লগে থাকো আর দেখতে থাকো সবটা। তো এখন আমরা যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে কালীবাড়ির জঙ্গল, মানে কালীবাড়ি এরিয়ার জঙ্গল। তো এটা অতটাও খারাপ না, এটা অতটাও ভালো, সুন্দর একটা ভিউ রয়েছে এখানে। তো আমি এখন হাতে করে মশা মারার ব্যাট নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এটা খারাপ হয়ে গেছে অনেক দিন থেকে, তো সারাবো সারাবো করে সারানো হচ্ছিলো না। ফাইনালি আজকে আমরা যাচ্ছি সারাতে এটা। তো কার কাছে সারাই, কোথায় সারাই, আরও কী কেনার আছে তোমাদেরকে দেখাবো আমি বিস্তারিতভাবে।
তো এখন আমরা এসে গেছি টক দই কিনবো বলে। তো আজকে আমাদের বাড়িতে লস্যি বানানো হবে, যার জন্য এখন টক দই কিনে নিয়েছি আমরা।
তো বন্ধুরা এখন আমরা যেতে চলেছি মশা মারার ব্যাটটা সারাতে। তো আমাদের কাকার দোকানে, তো কাকার দোকানটা সবসময় খোলা থাকে না, তো কারণ কলকাতা যেতে হয় যার জন্য। তো ওর দোকানে এখন যাব। কিন্তু বন্ধুরা দেখো, তোমাদের বললাম দোকানটা এখন বন্ধ রয়েছে। তো ওদিকে যে সমস্ত কাজ ছিল ওগুলো মিটিয়ে আমি আমরা এখন বাড়ির দিকে আসছি। তো কাকার দোকান বন্ধ ছিল, তাই কাকার বাড়িতেই ব্যাটটা রেখে চলে এসেছি, পরে সারিয়ে দেবে সময় হলে। আর এই যে হচ্ছে narna kalibari র মন্দির আমাদের সামনে, তোমরা দেখতে পাচ্ছ। আমি উঁচু করে তোমাদের দেখিয়ে দিই ভিউটা। তো এই মন্দিরের ব্লগটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমার চ্যানেলে। তো যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম ব্লগ অনেক আসতে চলেছে। তো বাড়ি ফেরার পথে কিছু হজমোলা কিনে নিলাম, কারণ ভাত খেয়ে দিয়ে খাওয়া হবে। তখন আমরা এসে গেছি বাড়িতে। তো চলো আবার সময়ের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য এটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য স্টে সেফ অ্যান্ড বাই।